আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে এবং 2026 সালে যারা এক বিষয় বা দুই বিষয়ে ফেল করছো, যারা আর কি পরীক্ষা দিবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক জরুরি। তোমাদেরকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তোমাদের সিলেবাস সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি অলরেডি চলে আসছে, আমার পাশে হয়তো বা এই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে যারা আর কি 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, নতুন যারা আর কি, তোমরা যারা এবার নিউ টেনে আছো আর কি, পরীক্ষাতে কিছুদিন পরে হয়তো প্রি টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষা দিবে, তোমাদের হচ্ছে যেই পূর্ণবিন্যাসকৃত সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী এবং তোমাদের যে প্রশ্ন কাঠামো যেটা ছিল সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ যারা আর কি 2026 সালে নতুন করে পরীক্ষা দিচ্ছ। আর যারা পুরনো স্টুডেন্ট, অর্থাৎ 2025 সালে তোমরা যারা দু এক বিষয়ে ফেল করেছো, তোমাদের সিলেবাসটা হবে 2025 সালের পূর্ণাঙ্গ সিলেবাস, অর্থাৎ যেই সিলেবাসে তোমাদের পরীক্ষা হয়েছিল 2025 সালে, ওই সিলেবাসে এবং ওই প্রশ্ন কাঠামো অনুযায়ী তোমরা পরীক্ষা দিবে। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে যারা পুরাতন স্টুডেন্ট দু এক বিষয়ে ফেল করেছে, যারা আর কি 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের সাথে যারা দিবে, অর্থাৎ মান উন্নয়নের জন্য যারা পরীক্ষা দিবে অথবা যারা ফেল করেছে তারা আর কি তাদের ওই দু একটা বিষয়ের জন্য পরীক্ষা দিবে, তাদের হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস 2025 সালের সিলেবাস। আর যারা এবছর প্রথম আর কি পরীক্ষা দিবে 2026 সালে, তাদের হচ্ছে পূর্ণ বিন্যাসকৃত অর্থাৎ সংক্ষিপ্ত যে সিলেবাসটা প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের পরীক্ষাগুলো হবে। এখন তোমাদের সামনে হচ্ছিল টেস্ট পরীক্ষা এবং প্রি টেস্ট পরীক্ষা। টেস্ট এবং প্রি টেস্টের তোমার সাজেশন পেতে এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ম্যাথলিশের অফিসিয়াল গ্রুপ, সেই গ্রুপে জয়েন করে থাকো। তোমাদের সেখানে সাজেশন দেওয়া হবে এবং তোমাদের বিভিন্ন স্কুলের পরীক্ষার প্রশ্ন বা আদার্স যত রকম সার্ভিস আছে ফ্রিলি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।